তপ্ত দিনে বা তাপদগ্ধ দিনের ক্লান্তি ও পিপাসা মেটাতে এই ফলের শাঁস ও শরবত ম্যাজিকের মতো কাজ করে। মূত্র উৎপাদন ও নিষ্ক্রমণে সাহায্য করে এর শরবত। এছাড়াও মানসিক অবসাদকে কাটাতে ভীষণভাবে সাহায্য করে এই পাকা সুমিষ্ট ফলটি। ফাইবার, ভিটামিন বি কমপ্লেক্স এবং পটাশিয়াম সমৃদ্ধ এই ফলটি হৃৎপিণ্ডে রক্ত চলাচল স্বাভাবিক রাখে। মরশুমে নিয়মিত এই পাকা সুমিষ্ট ফলটি খেলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের আশঙ্কা অনেকটাই কম থাকে। ভিটামিন সি ও কপার সমৃদ্ধ হওয়ায় মরশুমে নিয়মিত খেলে হিমোগ্লোবিন লেভেলটা বাড়ে। অস্থি সংক্রান্ত সমস্যাও প্রতিরোধ করে এই ফলটি। এবার পুষ্টিগুণ নিয়ে একটু আলোচনা করব। প্রোটিন, ফাইবার ছাড়াও ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং উচ্চমাত্রা ভিটামিন সি বিদ্যমান। যে কোনো সাইট্রাস ফলের সাথে এটা তুলনা করা যায়। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলে স্নিগ্ধ, মধুর, সুবাসিত শীতল শ্বাস একবার খেলে এটাকে আর ভোলা যায় না, বারবার খেতে ইচ্ছে করে। শুধু অসাধারণ স্বাদের জন্য নয়, গুণের বিচারেও কিন্তু কয়েক কদম এগিয়ে এই সুমিষ্ট ফলটি। ইমিউন সিস্টেমের জন্য লিচু খুবই উপকারী। এটিতে কিছু জল দ্রবণীয় ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরকে বিদেশি জীবাণু থেকে এবং অন্যান্য সমস্যার আক্রমণ থেকে রক্ষা করতে সহায়তা করে। লিচুর রস ফ্লু, সর্দি ও কাশির মতো সাধারণ অসুস্থতার বিরুদ্ধে প্রতিরক্ষা করায়। গরমে হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই গরমে এত কদর এবং প্রকৃতির নিয়মে গরমেই এটা উৎপন্ন হয়, চাষ হয়। ওজন কমাতে সাহায্য করে, রক্তের চিনির গতিকে নিয়ন্ত্রণ করতে পারে এই লিচু। পলিফেনলিক উৎপাদন থাকার জন্য ব্রেস্ট, কোলন ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। নিয়মিত খেলে লিভার ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমায়। শরীর থেকে টক্সিন বার করতে এবং রক্ত পরিষ্কার রাখতে লিচু খুবই কার্যকরী। আমরা এই মরশুমে লিচু সংগ্রহ করি, লিচু খাই, কিন্তু অনেকেই আছেন যারা অভ্যাসার অভ্যেসের না থাকার কারণে এটাকে খুব মিস করেন। কিন্তু এটা কতটা উপকার, এটা খেলে কতটা আমাদের শরীরে কাজ করে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু ক্লান্তি ও পিপাসা মেটাতে না, এটা কত রকম কাজে লাগে সেটা এতক্ষণ ধরে আলোচনা করলাম।
আমরা এই যে সুমিষ্ট ফল, এই যে উপকারী ফল, এই যে গরমের ফল, এটা নিয়ে যে এতক্ষণ আলোচনা করলাম, এটাকে আবার আমরা আসব আলোচনা করতে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিটা পর্বে থাকুন, দেখতে থাকুন এবং শুনতে থাকুন। যারা এখনও বাড়িতে লিচু ঢোকাননি, কেনেননি, তাদেরকে বলছি কিনুন, খান এবং এর সমস্ত উপকারগুলো উপভোগ করুন। এই গরমে আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।